আসসালামু আলাইকুম সবাইকে। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতি final model test zero one. Rabindranath ঠাকুরের ছদ্মনাম কি? ভানুসিংহ ঠাকুর। দুই নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি কে? বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি হল চন্দ্রাবতী। তিন নম্বর, বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র কোনটি? বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র হল দিগদর্শন। ক থেকে ল পর্যন্ত ব্যঞ্জনবর্ণের সংখ্যা কত? ক থেকে ল পর্যন্ত ব্যঞ্জনবর্ণের সংখ্যা হল মোট আঠাশটি। অনুগ্রহ এর বিপরীতার্থক শব্দ কোনটি? অনুগ্রহ এর বিপরীতার্থক শব্দ হল নিগ্রহ। তৎপুরুষ সমাসে কোন পদ প্রধান? তৎপুরুষ সমাসে পরপদ প্রধান। এই প্রশ্নটি কিন্তু অনেকবার আসছে। একাদশে বৃহস্পতি বাগধারাটির অর্থ কী? এটা বাগধারার অর্থ হচ্ছে সৌভাগ্যের বিষয়। পড়েছি মোগলের হাতে, খানা খেতে হবে সাথে, এর অর্থ কি? অর্থাৎ বিপদে পড়ে, বিপদে পড়ে যে কাজ করা হয়, বিপদে পড়ে কাজ করা বোঝাচ্ছে। খুব কোন পদ? খুব হচ্ছে বিশেষণ পদ। নিচের কোনটি শুদ্ধ বানান? এরা হচ্ছে আনুষঙ্গিক। আনুষঙ্গিক হচ্ছে শুদ্ধ বানান। যিনি বক্তৃতা দানে পটু বা পটু তাকে কি এক কথায় কি বলে? তাকে বলা হয় এক কথায় বাগ্মী। কোনটি কর্মধারয় সমাসের উদাহরণ? কর্মধারয় সমাসের উদাহরণ হলো একাদশ, অর্থাৎ একের অধিক দশ। কর্তৃকারকের শূন্য বিভক্তির উদাহরণ কোনটি? কর্তৃকারকের শূন্য বিভক্তির উদাহরণ হচ্ছে আরিফ বই পড়ে। শিষ্টাচার এর সমার্থক শব্দ কোনটি? শিষ্টাচার বা সদাচার, এটা হচ্ছে সমার্থক শব্দ। এখানে কি মন্দটা তুমি দেখলে, এ বাক্যে মন্দ শব্দটি কোন পদ? অবশ্যই এটা বিশেষ্য পদ। মন্দ শব্দ হচ্ছে বিশেষ্য পদ। তেইশ নম্বর চলচ্চিত্র উপন্যাসটি কার রচনা? এটা হচ্ছে আলাউদ্দিন আল আজাদের লেখা একটি উপন্যাস। সাধু ও চলিত ভাষার পার্থক্য। সাধু ও চলিত ভাষার পার্থক্য হচ্ছে ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপে যে ব্যবহার। নিচের কোনটি উপসর্গ? অতি একটি উপসর্গ। আচার্য এর সন্ধি বিচ্ছেদ কোনটি? আ যোগ চর্য, এটা হচ্ছে সন্ধি বিচ্ছেদ।
কেতা দুরন্ত বাগধারাটির অর্থ কোনটি? কেতা দুরন্ত বাগধারাটির অর্থ হচ্ছে পরিপাটি। দেখুন এখন কয়েকটি ম্যাথ আছে। নয় এগারো, অর্থাৎ এটার হচ্ছে ধারাটির পরবর্তী সংখ্যা কত? নয়, এগারো, পনেরো, তেরো, উনচল্লিশ। নয় থেকে এগারোর মধ্যে ডিফারেন্স হচ্ছে কত? দুই। এগারো থেকে পনেরোর মধ্যে চার, পনেরো থেকে তেইশ আট, তেইশ থেকে উনচল্লিশ কত? ষোলো। তাহলে দুই, চার, আট, ষোলো, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি প্রতিবারই ডাবল হচ্ছে। তাহলে এর পরে বাড়বে কত? বত্রিশ। তাহলে যদি উনচল্লিশের সাথে বত্রিশ আমরা যোগ করি তাহলে যোগফল আসবে কত? একাত্তর, অর্থাৎ অ্যান্সার একাত্তর। করিম ও রহিমের নম্বরের অনুপাত হচ্ছে থ্রি is to four. রহিম ও মোহনের নম্বরের অনুপাত হচ্ছে সিক্স is to seven হলে করিম ও মোহনের নম্বরের অনুপাত। দেখুন এখানেও রহিম আছে, এখানেও রহিম আছে। এক্ষেত্রে এই অঙ্কগুলো বেশ আসে, আমরা শর্টকাট ইউজ করব। এই এই ছয় দ্বারা এই অনুপাতকে একদম একবার গুণ করব, অর্থাৎ তিন ছয় আঠারো, আঠারো অনুপাত আবার ছয় দ্বারা চারকে গুণ করলে হচ্ছে চব্বিশ, চব্বিশ। তারপরে আবার এই থ্রি is to four এই অনুপাতকেই সিক্স is to seven দ্বারা গুণ করব, সিক্স is to seven দ্বারা এই চারকে গুণ করব। তাহলে ছয় দ্বারা চারকে গুণ করলে হচ্ছে চব্বিশ, চার ছক চব্বিশ অনুপাত সাত দ্বারা চারকে গুণ করলে হচ্ছে আটাশ। তাহলে এটাকে যদি আমরা সাজায় লিখি তাহলে আঠারো অনুপাত চব্বিশ অনুপাত আটাশ। তাহলে দেখুন এখানে হচ্ছে এটা হচ্ছে করিম, রহিম এবং মোহনের অনুপাত দাঁড়াচ্ছে কত? আঠারো, চব্বিশ এবং আঠাশ, সরি আঠাশ। তাহলে এখানে বলছে যে করিম, যে করিম এবং মোহনের নম্বরের অনুপাত, করিম এবং মোহন অর্থাৎ প্রথম জন এবং শেষ জনের অনুপাত। তাহলে আমরা নিব হচ্ছে কত? আঠারো is to আঠাশ।
আঠারো is to আঠাশ, এটা হচ্ছে অনুপাত। তাহলে আঠারো আঠারোকে যদি দুই দ্বারা ভাগ করা যায় তাহলে আসতেছে কত? নয়। নয় অনুপাত দুই দ্বারা আঠাশকে ভাগ করলে আসতেছে কত? চোদ্দ। তাহলে দেখেন নয় is to চোদ্দ, এটা হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার। লেখা একটু সমস্যা হতে পারে, আপনারা বুঝে নিয়েন আর একবার দেখে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকবার পরীক্ষাতে আসছে। আর একটা বেশ ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এ প্লাস বি সমান ফাইভ এবং এ মাইনাস বি সমান থ্রি হলে এ বি এর মান কত? দেখুন এ বির সূত্র আমরা পরীক্ষার হলে ইউজ করতে পারি যে এ বি সমান A plus B divided by two whole square minus A minus B divided by two whole square. এই সূত্র দিয়েও করতে পারেন সরাসরি মান বসায় দিয়ে, অথবা আপনি হচ্ছে এ প্লাস বি এবং এ মাইনাস বি একবার যোগ করবেন এবং একবার বিয়োগ করবেন এবং তাকে দুই দ্বারা ভাগ করবেন। এ প্লাস বি আর এ মাইনাস বি যদি আমরা যোগ করি তাহলে এ পাশে হচ্ছে বি বি কাটা যাবে, অর্থাৎ এ পাশে বাঁচবে হলো টু এ। টু এ সমান কত হবে? যে পাঁচ আর তিন যোগ করলে হবে কত? আট। পাঁচ আর তিন যোগ করলে আট, তাহলে এ সমান আসবে কত? এ সমান আসবে এ সরি এ সমান আসবে ফোর। হুম, আবার যদি এ প্লাস বি এবং এ মাইনাস বি যদি বিয়োগ করি তাহলে এ এ কিন্তু কাটা যাবে, তাহলে টু বি সমান আসবে পাঁচের থেকে তিন বাদ দিলে দুই হবে, অর্থাৎ বি সমান আসবে ওয়ান। বি সমান আসবে ওয়ান, বির মান আর বের করা দেখালাম না, বির মান আসবে ওয়ান। এই দুইটার গুণফল এ বি, যেহেতু এ বি পাশাপাশি এর মধ্যে যোগ বিয়োগ কিছু নাই, তার মানে গুণ রয়েছে, তাহলে এ বির মান যদি চার গুণন এক করি তাহলে চার একে চার, অ্যান্সার হবে চার। আশা করি আপনারা সবাই বুঝছেন। একটি কলম পঁচিশ টাকায় বিক্রি করলে যে ক্ষতি হয়, তিরিশ টাকায় বিক্রয় করলে তত লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? ও সরি, এখানে হচ্ছে তিরিশের তিরিশ হবে না, পঁয়ত্রিশ টাকা হবে। তিরিশ টাকা দিলে অঙ্কটি মিলবে না, পঁয়ত্রিশ টাকা হবে। একটি কলম পঁচিশ টাকায় বিক্রি করলে যে ক্ষতি হয়, পঁয়ত্রিশ টাকায় বিক্রয় করলে তত লাভ হয়। অর্থাৎ এটা আপনারা কিভাবে করবেন যে কয় এই যেটা বিক্রি করলে ক্ষতি হয় এবং যেটা বিক্রয় করলে লাভ হয় দুটো যোগ করে দিবেন, অর্থাৎ পঁচিশ প্লাস পঁয়ত্রিশ যোগ করলে কত? পঁচিশ আর পঁয়ত্রিশ হচ্ছে ষাট, একে দুই দ্বারা ভাগ করে দিবেন, যত আসবে তত, অর্থাৎ ষাটকে দুই দ্বারা ভাগ করলে অ্যান্সার হবে হলো তিরিশ। এটাই হলো অ্যান্সার, এই যে অ্যান্সার গ নাম্বার, এটা হচ্ছে তিরিশ টাকা। একটি বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ করলে বৃত্তটির ক্ষেত্রফল হবে কত? আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল অ্যান্সার কত, সূত্র জানি যে পাই আর স্কোয়ার।
তাহলে দ্বিগুণ করলে, ব্যাস দ্বিগুণ করলে বৃত্তটির ক্ষেত্রফল হবে চার গুণ, দুই গুণ করলে অ্যান্সার হবে চার গুণ। লালবাগ কেল্লার আদি নাম কি? লালবাগ কেল্লার আদি নাম হচ্ছে আওরঙ্গাবাদ দুর্গ। আউটপুট ডিভাইস কোনটি? আউটপুট মানে যেটা দিয়ে বের হয়, যেমন প্রিন্টার, প্রিন্টার দিয়ে আমরা আউটপুট ডিভাইস, আউটপুটের কাজ করে থাকি। বাঙালি নামের নদীটি বাংলাদেশের কোন জেলায় বা অবস্থিত? বাঙালি নামের নদীটি হচ্ছে বগুড়ায়। আপনারা মনে রাখার সুবিধার জন্য বাঙালির ব, বগুড়ার ব, অর্থাৎ বাঙালির ব। বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম মধ্যযুগীয় মসজিদ কোনটি? মধ্যযুগীয় মসজিদ হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, বৃহত্তম মধ্যযুগীয় মসজিদ। মাতৃ মাতৃ ব্যবস্থা অর্থাৎ মাতৃপ্রধান পরিবার ব্যবস্থা প্রচলন কোন জাতিসত্তায় রয়েছে? এটা হবে কি গারো। গারো জাতিতে মাতৃপ্রধান প্রচলন দেখা যায় এখনো। ক্লোরোফিলবিহীন উদ্ভিদ হলো, দেখুন আমরা ছোটকাল থেকেই জানি যে বিভিন্ন নোংরা জায়গায় হচ্ছে ব্যাঙের ছাতা হয়। ব্যাঙের ছাতা কি দেখতে সাদা, একদম সাদা, এবং ক্লোরোফিল, ক্লোরোফিল অর্থ হচ্ছে কি লাল, বা যে বিভিন্ন রং, কালার। তাহলে ক্লোরোফিলবিহীন অর্থাৎ রংবিহীন জিনিস কি ব্যাঙের ছাতা, সাদা, তাই না? এটা হচ্ছে অ্যান্সার। বাংলাদেশের সংবিধানে যে ভাগে মৌলিক অধিকার বর্ণিত আছে, এটা হচ্ছে তৃতীয় ভাগে বাংলাদেশের মৌলিক অধিকারের কথা বলা হয়েছে। পটুয়াখালী ও কক্সবাজারে বসবাসকারী নৃগোষ্ঠী, আমরা জানি যে রাখাইন, রাখাইনরা মায়ানমার থেকে এসে উঠেছে কক্সবাজার এবং পটুয়াখালীতে। উত্তম আশা অন্তরীপ কোন মহাদেশে অবস্থিত? এটা হচ্ছে আফ্রিকা মহাদেশে অবস্থিত। হিজরি সন গণনা শুরু হয় কত সাল থেকে? হিজরি সন গণনা শুরু হয় ছয়শো বাইশ সাল থেকে। শিক্ষকের কোন দিকে নজর দেওয়া উচিত? একজন শিক্ষকের, যেহেতু আপনারা শিক্ষক হবেন, তাহলে অবশ্যই আপনার নজর দেওয়া উচিত অনুসন্ধিৎসু সুমনের উন্নয়ন ঘটানো, সুমনের সুমনের উন্নয়ন ঘটানো, অর্থাৎ একটা স্টুডেন্টের তার মনের উন্নয়ন ঘটাতে হবে যেন সে অনুসন্ধান করতে পারে, আবিষ্কার করতে পারে কিছু। হিজবুল্লাহ কোন দেশের সশস্ত্র রাজনৈতিক সংগঠন? এটা হচ্ছে একটা লেবাননের রাজনৈতিক সংগঠন। সীমান্ত গান্ধী নামে পরিচিত, সীমান্ত গান্ধী নামে পরিচিত হচ্ছে খান আব্দুল গাফফার খান। কোন রক্ত গ্রুপকে সার্বজনীন রক্ত গ্রহীতা বলা হয়? অর্থাৎ সব ধরনের রক্ত গ্রুপকে সে নিতে পারবে, গ্রহণ করতে পারবে। আপনার যদি এবি রক্ত গ্রুপ হয় তাহলে আপনি সব ধরনের রক্ত গ্রুপকে গ্রহণ করতে পারবেন। শরীফ ওসমান বিন হাদি কবে গুলিবিদ্ধ হয়েছিল? তিনি হচ্ছে বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে গুলিবিদ্ধ হয়েছিলেন। এই ছিল আজকের আমাদের প্রথম মডেল টেস্ট। অবশ্যই আপনারা ভালো করে পড়ে যাবেন, কমন আসবে ইনশাল্লাহ। এ বলে আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম এবং অশেষ ধন্যবাদ।